সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেকেই এমন আছেন যে মন্টিলুকাস্ট দিনের পর দিন খাচ্ছেন, তারপর আপনার শ্বাসকষ্ট, কাশি, অ্যাজমাটিক সমস্যাগুলো সেভাবে কমছে না। তো এর একটা যে প্রধানতম কারণ সেটা হচ্ছে আপনার আমাদের যে ধুলোবালিতে যাওয়া বা খাবার দাবারের যে সমস্ত খাবারে আমাদের অ্যালার্জি হচ্ছে, সেই খাবারগুলোতে আসলে কন্ট্রোল না করা একটা বড় কারণ। তো সেক্ষেত্রে বলতে চাই যে আমরা যখন বাহিরে যাব তখন ধুলো বালু পলিউশন এড়ানোর জন্য আমরা মাস্ক ইউজ করতে পারি, এবং আমরা যখন বাসায় থাকি বা যারা স্টুডেন্ট লেখাপড়া করি, পুরাতন বই পুস্তক বা পুরাতন কাপড় চোপড়, বিশেষ করে আমাদের মায়েরা বা বোনেরা যখন রান্না বান্না করে তখন চুলার যে ধোঁয়াটা আছে সেই ধোঁয়া থেকেও কিন্তু আপনার অ্যালার্জির সমস্যা বৃদ্ধি পেতে পারে। এছাড়া ঘর দোয়ার বা আপনার কাপড় চোপড় জারার ক্ষেত্রে যে ধুলোবালি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যালার্জি সৃষ্টি হতে পারে। তো এই বিষয়গুলো করার সময় আমরা অবশ্যই সতর্ক থাকবো, মাস্ক ব্যবহার করব। এছাড়া খাবার দাবার ক্ষেত্রে অতিরিক্ত ঠান্ডা পানি বা অতিরিক্ত গরম পানি, গোসলটা যদি একটু আর্লি করে ফেলেন, দেখবেন এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর মন্টিলুকাস্ট অবশ্যই এটা একটা লম্বা সময় খাওয়ার জন্য নির্ধারিত একটা ওষুধ। সেক্ষেত্রে এই ওষুধে যদি আপনার কাশি, ঠান্ডা বা শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা না কমে, তার সাথে আপনাকে নেবুলাইজার বা ইনহেলার বা ডাক্তারের পরামর্শে অন্য অন্য ওষুধও কিন্তু গ্রহণ করা লাগতে পারে। মনে রাখবেন, এটাই কিন্তু শেষ চিকিৎসা না। ধন্যবাদ।